vidIQ অর্থাৎ how to use vidIQ. তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. এই যে দেখতে পাচ্ছ মোবাইল স্ক্রিন আর একটা অ্যান্ড্রয়েড মোবাইল সেট এবং তার স্ক্রিন। তো সেখানে দেখতে পাচ্ছ এই যে একটা অ্যাপস vidiq. তো এই vidiq অ্যাপসটা হচ্ছে youtube সার্টিফাইড। তো এই ভিডিওতে আমি তোমাদের বলবো vidIQ, how to use vidIQ, how to use vidIQ and vidiq app কিভাবে ব্যবহার করবে, vidIQ vision for YouTube কিভাবে কাজে লাগাতে হয় এবং vidiq Chrome extension কিভাবে করতে হয় এবং vidiq use কিভাবে করতে হয়, এছাড়াও vidiq মে চ্যানেল कैसे অ্যাড করে। তো সবটাই সমাধান করে দেবো আজকের এই ভিডিওতে। তো তোমাকে শিখিয়ে দেব vidIQ how to use vidIQ. তুমি যদি ইউটিউবার হও আর youtube চ্যানেলে যদি তোমাকে কাজ করতে হয়, প্রকৃতভাবে কাজ করতে হয়, তাহলে তোমার প্রয়োজন পড়বে vidiq apps. তো এই vidiq অ্যাপটা আজকে এর কিভাবে ইনস্টল করতে হয়, কোথা থেকে ইনস্টল করতে হয়, কিভাবে কাজে লাগাতে হয়, তো কিভাবে vidiq এর সাথে তোমার youtube চ্যানেল অ্যাড করতে হয়, তো এই সমস্ত টুকিটাকি বিষয় আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমার mobile Android set, mobile Android সেটের সবার উপরে এই যে দেখতে পাচ্ছ প্লে স্টোর। তো এই প্লে স্টোরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সার্চ বারে এসে সার্চ দেব vidiq. তো vidiq লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে এখানে দেখো লেখা আছে vidiq for YouTube. তো এখান থেকে তোমরা vidiq for youtube যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবে। তো অলরেডি আমি এই অ্যাপসটি ইনস্টল করে রেখেছি, সেই জন্য আমি এখান থেকে ওপেন করে নেব, কিন্তু তোমরা ইনস্টল করে নেওয়ার পরে তারপরে ওপেন করবে। তো দেখো আমি vidiq অ্যাপসটা ওপেন করছি।
তো এই দেখো এখানে দেখাচ্ছে গেট স্টার্টেড ফর free. তো তার নিচে কি দেখাচ্ছে, already have an account or sign in, অতএব তোমার অলরেডি একটা অ্যাকাউন্ট নেই অথবা তোমার সাইন ইন করতে পারছো না, সেই জন্য কি করতে হবে, তুমি যেহেতু নতুন vidiq অ্যাপসটা ইউজ করবে বা ব্যবহার করবে সেই জন্য তোমাকে এই যে দেখতে পাচ্ছ গেট স্টার্টেড ফর free বলে যে কথাটা লিখে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো চিহ্নের উপরে তুমি ক্লিক করো। তো দেখো আমি এখানে ক্লিক করে নিলে এখানে দেখো কয়েকটা ধাপ এখানে বলছে, তো এইগুলোকে তুমি একটু পড়ে নেবে। তো কি বলছে এখানে, hi there, here what going to happen, first you will ask you a few questions, next you will build a personalized YouTube growth plan. তো এইগুলো তোমরা পড়ে নেওয়ার পরে এখানে তোমরা লেটস গোতে ক্লিক করবে। লেটস গোতে ক্লিক করার পরে দেখো আবার কয়েকটা কথা এখানে বলছে, what's your main goal as a YouTube creator. তো তার নিচে দেখো start monetizing my channel, grow my channel faster, তারপরে হচ্ছে প্রমোট এ বিজনেস, তারপরে বলছে start a new YouTube channel, তারপরে বলছে educate or share my channel or share my passion. তো তার নিচে কি বলছে, become a full time creator. তো যেহেতু তুমি একজন নতুন ইউটিউব ক্রিয়েটার সেই জন্য তোমাকে বলবো গ্রো my channel ফাস্টার, এটাও তোমরা করবে না, তোমরা এখানে করবে start a new YouTube channel. তো start a new YouTube channel এর পরে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখো লেখা আসছে nice, let's work together to build a plan to start your new channel. তার নিচে দেখো লেখা যাচ্ছে রেডি দিয়ে একটা জিজ্ঞাসা চিহ্ন। এইগুলো পড়ার পরে তুমি কি করবে, এটাকে নেক্সটে আবার ক্লিক করবে। নেক্সটে ক্লিক করলে এবার বলছে হোয়াটস your first name, তুমি তোমার ক্ষেত্রে তোমার ফার্স্ট নেমটা এখানে লিখে দেবে। তো আমি উদাহরণস্বরূপ আমার যে নামটা আছে সেটা আমি লিখে দিলাম, কিন্তু তোমার ক্ষেত্রে তোমার যে নামটি হবে সেই নামটি কিন্তু এখানে লিখে দেবে। লিখে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ নেক্সট, নেক্সট বলে একটা অপশান, তো এই নেক্সটে আবার ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে এই দেখো আবার কয়েকটা এখানে অপশান দিয়েছে, how die, তারপরে how long have you been a creator for, তার নিচে লেখা আছে I have just started one to three months, তারপরে তোমার লেখা আছে ফোর থেকে টুয়েলভ মান্থ, তার নিচে লেখা আছে ওয়ান থেকে থ্রি ইয়ার্স, তারপর লেখা আছে থ্রি প্লাস ইয়ার্স। তো তুমি এখানে লিখে দিতে পারো I have just started. তো এই জায়গাটায় তুমি ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পরে এই দেখো আবার লিখছে what's your level of knowledge about YouTube. তারপরে কি বলছে দেখো পরপর তিনটে অপশান এখানে বলছে I know a lot about YouTube, I have some knowledge about YouTube, I have Still got a lot to learn. তো তুমি এখানে প্রথমটাই দিবে যে I know a lot about YouTube. তো এটার উপরে তুমি ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পরে এই দেখো আবার নেক্সট, পরে দেখো আবার কি লেখা এসছে, how would you describe your creator lifestyle. তার নিচে লেখা আছে part time creator, full time creator, I am not sure yet. তুমি এখানে প্রথম চান্সে যদি ফুল টাইম ক্রিয়েটার হও তাহলে ফুল টাইম ক্রিয়েটার দেবে, পার্ট টাইম হলে পার্ট টাইম ক্রিয়েটার দেবে। তো ধরো আমি পার্ট টাইম ক্রিয়েটার হিসেবে পার্ট টাইম ক্রিয়েটারে ক্লিক করে দিলাম। এইবার তারপরে আবার কি বলছে, how much time do you spend creating for YouTube each week. তার নিচে লেখা আছে less than one hour, one to three hour, তার নিচে লেখা আছে থ্রি টু এইট আওয়ার্স, তার নিচে লেখা আছে এইট টু সিক্সটিন আওয়ার, তার নিচে লেখা আছে মোর দ্যান সিক্সটিন আওয়ার্স। তো তুমি তোমার প্রথম ইউটিউবের ক্ষেত্রে তুমি সবসময় থ্রি থেকে এইট আওয়ার্স এই জায়গাটার উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে দেখো আবার একটা option, how important is being a creator to you. তার নিচে লেখা আছে I think about creating constantly, I think about creating sometimes, I am just starting or exploring. তো তুমি এখানে I am just স্টার্টিংয়ের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে দেখো in the past year vidiq has helped চোদ্দো তিনশো আঠাশ creators just like you realize their dream. তো তারপরে তুমি এটাকে পরে নেক্সট আবার দেখতে পাচ্ছ, নেক্সটে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে দেখো এবার এখানে আবার নেক্সট করতে বলছে, তো এই নেক্সটে আবার ক্লিক করে দেবে। তারপরে আবার নেক্সটে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পরে এইবারে তোমার যে ইউটিউব চ্যানেলটি আছে সেই ইউটিউব চ্যানেলটা এই vidIQ এর সঙ্গে অ্যাড করতে হবে। তো vidIQ এর সঙ্গে অ্যাড করতে গেলে এখানে দেখো দুটো অপশান আছে, অর্থাৎ সাইন আপ করতে হবে। সাইন আপ করতে গেলে sign up now to start your plan for free, তার নিচে আছে sign up with Google or sign up with email. তো যেহেতু তোমার ইউটিউব চ্যানেল সেই জন্য অবশ্যই তুমি করবে সাইন আপ উইথ গুগল। তো সাইন আপ উইথ গুগল আমি ক্লিক করে দিলাম। তো দেখো এখানে লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে এই যে আমি যে নামটা দিয়েছিলাম উদাহরণস্বরূপ, সেই উদাহরণস্বরূপ আমার এখানে যে ইউটিউব চ্যানেলটা আছে সেই চ্যানেলটা আমি এখানে অ্যাড করে দেবো, অর্থাৎ vidIQ এর সাথে ওই চ্যানেলটা অ্যাড করব। সেই ক্ষেত্রে আর তুমি তোমার ক্ষেত্রে যে ইউটিউব চ্যানেলটা আছে তোমার সেই ইউটিউব চ্যানেলটাই কিন্তু অ্যাড করে নেবে। তো আমি আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেইটা আমি এখানে অ্যাড করে নেব। তো দেখো আমি এখানে অ্যাড করে নিলাম।
তো অ্যাড করে নেওয়ার পরে তো দেখো, এই দেখো অলরেডি আমার vidiq এর সাথে আমার চ্যানেলটা অ্যাড হয়ে গেল। তো এইবারে তুমি কি করবে, এখানে মাই প্রোগ্রেস, টপিক টপিক কিছু বিষয় আছে, টাস্ক আছে, ডেলি টাস্ক আছে, এগুলো তোমরা এখান থেকে ইউজ করে নেবে। তাহলে দেখবে এখান থেকেও কিছু ভালো ভালো আইডিয়াস পাবে। তারপরে দেখো ভিউ your daily ideas. ধরো তুমি ইউটিউবে ভিডিও করতে এসে কি ভিডিও করবে আইডিয়া খুঁজে পাচ্ছ না, কিন্তু vidiq তোমাকে ভিউ your daily ideas এই অপশানটা ক্লিক করলে তোমার ডেলি আইডিয়াস হিসেবে কি ভিডিও করতে চাও একটা ন্যূনতম আইডিয়া এর এখান থেকে দিয়ে দেয়া। তো একটা ন্যূনতম আইডিয়া vidiq তোমাকে দিয়ে দেবে, তার জন্য এখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে নেক্সট অপশানে তোমাকে ক্লিক করতে হবে, আবার নেক্সট অপশানে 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 ক্লিক করতে হবে। এইবারে দেখো এরা সাজেস্ট করেছে you can find your channel's ideas here in the dashboard. এই দেখো এখানে বলেছে the painful truth about YouTube, ব্র্যাকেটে দেখো starting a YouTube channel in দু হাজার বাইশ is a mistake. এই একটা আইডিয়া দিচ্ছে, তুমি এরকম একটা ভিডিও করতে পারো। যদি তুমি এটা করতে ইচ্ছুক হও এটাকে তুমি সেভ করে নিতে পারো, এখানে সেভ করে নিতে পারো। সেভ করে নেওয়ার পর এখানে নেক্সট করে দিতে পারো, আবার নেক্সট করে দিতে পারো, আবার নেক্সট করে দিতে পারো। এরকম পরপর দেখবা কয়েকটি তোমাকে ন্যূনতম তিনটে করে video আইডিয়া দেওয়া হবে ডেলি। তো এই যে দেখো ওয়ান ডে স্ট্রিক, তো এইভাবে তুমি এখানে এক মাস ডেলি বেসিসে আইডিয়াস পাবে। করার পরে এই যে হাই ফাইভ হাই হাই ফাইভে তুমি ক্লিক করে দিয়ে আবার এখানে ওকেতে ডান করে দিলে, এরকম করে করে তুমি সিলেক্ট করে নিলে। তো এগুলো করে নেওয়ার পরে এবার আমি চলে আসব, একটু ব্যাকে চলে আসব। তো এটা আপগ্রেড করতে বলছে, তো তোমাকে এই মুহূর্তে এটা আপগ্রেড করার কোনো দরকার নেই, তুমি এটাকে ফ্রি বেসিসে ইউজ করবে। তো এইবার দেখো আমি হোমে চলে আসছি, যে মেন বিষয়টা আমি তোমাদেরকে বলবো। এখান থেকে তোমরা তোমাদের যে ভিডিওটা করতে পারবে সেটা তোমরা ডেলি আইডিয়াস এখান থেকে পাবে। তো সেই আইডিয়াগুলো এখানে সেভ করা আছে, সেভ করলে এই গো টু ডেলি আইডিয়াস, তো সেইগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু vidiq এর সাহায্যে এসইও করে ভিডিও তৈরি করা যায়, ভিডিওকে অপটিমাইজ করা যায়। তো সেই ভিডিওটি আবার দেখাবো তোমাদের পরবর্তী ভিডিওতে। তো তাহলে তোমরা এই ভিডিওটা দেখে শিখে গিয়েছো vidiq YouTube চ্যানেলের সাথে কিভাবে অ্যাড করতে হয় এবং এটাকে কিভাবে কাজে লাগিয়ে তোমার ইউটিউব চ্যানেলকে গ্রো করতে হয়। তোমার ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য এই vidiq তোমাকে কতটা সাহায্য করে। আর এই vidiq কিন্তু youtube স্যাটিসফাইড। তাহলে তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো আমি আমার ভিডিওর ডিসক্রিপশান বক্সে youtube সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। আর সেই সাথে ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি আমার ভ্লগ চ্যানেল লিঙ্ক ও সেই সাথে ফেসবুক পেজ, টুইটার, ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখো। তো এই ছিল আজকে আমার ভিডিও। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। আর আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।